ওইটা কি লিখলি? একটু ছাকা ছাকা করে লেখ, বোঝা যাচ্ছে না। এটা কি ভাষা? উফ, তোর হাতের লেখা তো খারাপ কে? এই জন্য তোর রেজাল্ট খারাপ হয়। জ্বালাই জ্বালাই মলাম, মনে হচ্ছে উগান্ডার আফ্রিকার ভাষা একসাথে লিখতেছোস। ভালো করে লেখ। তোর মনে হয় না তোর হাতের লেখাটা ইমপ্রুভ করা উচিত? কি লিখতেছোস ওইগুলা? এগুলো কোনো মানছে লেখে? ওই বানানটা ভুল গেছে তোর। তোর স্পেলিংয়ে সমস্যা আছে। কালকে থেকে ভালো করে বানান পড়ে আসবি, বানান যেন একটু ভুল না হয়, বুঝছো? তোর মাইরে বাপ সেভেন আপ। চুপ। আরে জ্বালা রে, এত আস্তে আস্তে লেখোস কেন? বছর পার হয়ে যাবে একটা কোশ্চিন লিখতে লিখতে। এ তোর মধ্যে চুল সরা দেখা যাচ্ছে না কেন? সরা দেখা যাচ্ছে না ভালো করে। ভাই তুই গরুর রচনা কেন লিখছিস? ওই বেটা, তুই কোশ্চিন পেপার দেখছস, কপি করতেছস, চুপচাপ কপি করবি, কোনো কেন নাই, বুঝছস? ভাই এভাবে বলিস না, এখানে লাগে। গরুর রচনাটা একটু উল্টিয়ে লিখিস, নয়তো টিচার বুঝে যাবে। ঠিক আছে। গরুর দুইটি পা ও একটি লেজ আছে। লেজের দুইটি পা ও একটি গরু আছে। গরুর মাথায় দুটো চোখ ও দুইটা শিং আছে। গরুর শিঙে দুইটা চোখ ও একটি মাথা আছে। গরু একটি গ্রামীণ প্রাণী। এটার উল্টো গরু একটি শহরের প্রাণী। ওহো, আমি তো দেখছি অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। সৃজনশীলতা আমার মধ্যে ঠেসে ঠেসে আছে দেখছি।